এই স্বাধীনতা বিরোধী চক্র তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ভোট প্রার্থনা করছেন। তারা মাঠে নেমেছে, তারা স্বাধীনতার সার্বভৌমত্ব এই দেশের ক্ষুণ্ণ করতে চায়। এই নির্বাচন আজকে স্পষ্ট হয়ে উঠেছে, সেটা হলো কি, যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসছে না, নির্বাচন হচ্ছে দুইটি ধারায় বিভক্ত। একটা হলো স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর একটা হলো মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আপনারা জানেন 1971 সালে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা স্বাধীনভাবে আমরা দেশে চলাফেরা করতে পারছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই স্বাধীনতা বিরোধী একটা চক্র তারা মাঠে নেমেছে, তারা স্বাধীনতার সার্বভৌমত্ব এই দেশের ক্ষুণ্ণ করতে চায়। আপনারা কি এই দেশের স্বাধীনতা চান? যদি আপনারা স্বাধীনতা চান, অবশ্যই আপনাদের প্রত্যেককে সোচ্চার হতে হবে, সোচ্চার হতে হবে। এই স্বাধীনতা বিরোধী চক্র অনেক শক্তিশালী, শক্তিশালী। তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ভোট প্রার্থনা করছেন, কিন্তু আমাদের নেতাকর্মীরা কিন্তু ভোট প্রার্থনা করছেন না।